আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সকল শিক্ষার্থীরা প্রতিদিন খেলার মাঠে আসে, আসর থেকে মাগরিব এই সময়টা 1 ঘন্টার সময় খেলার মাঠে থাকে, কিন্তু তাদের জরুরত ইস্তেঞ্জার জন্য মূলত আমরা আজকে এখানে তাদের জন্য যে একটা সুন্দর আয়োজন করেছি খেলার মাঠে, আসেন আমাদের সাথে একটু দেখলে ভালো লাগবে। এখানে এই তাদের জন্য 4টা ওয়াশরুম, হ্যাঁ, তারপরে দেখুন কত সুন্দর একটা আয়োজন করা হয়েছে আলহামদুলিল্লাহ। আবার এখানে শুধু যে 4টা ওয়াশরুম করা হয়েছে তা না, পানির ব্যবস্থাপনাও করা হয়েছে আলহামদুলিল্লাহ। তারা গোসলও করতে পারবে, ওযু করতে পারবে, কারণ খেলার মাঠে অনেক আয়োজন করা হয়। এই দিকটায় দেখেন কয়টা ঝর্ণা, 1 2 3 4 5 6 7 8 9টা না, আবার নিচে ট্যাপ লাগিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আজকে কাজটা শেষ হয়েছে। এদিকে আমরা ওয়াশরুমগুলো একটু দেখাই। আরিফ ভাই কাছাকাছি আনেন তো দেখি কেমন হয়েছে। হ্যাঁ, তারপরে এটা একটু দেখাই। হ্যাঁ, তোমরা কি সবাই খুশি না? হ্যাঁ, এখন আর ওয়াশরুমের জন্য কোনো এস্তেঞ্জার জরুরত হলে দৌড়াইয়া মাদ্রাসায় যেতে হবে না, ঠিক না? ঠিক আছে না? এখানেই তো আমাদের আরো বড় পরিসরে কাজ হবে, ঠিক আছে? এইখানে আমরা একটা কি, হ্যাঁ এখানে কারণ মাঠে কিন্তু অনেক গেস্টরাও আসেন, অনেকেই আসেন যারা আসলে লোক কমটে বসাটা কষ্ট হয়ে যায়, অনেকের হাঁটুতে ব্যথা থাকেন। এই আয়োজনও করে দেওয়া হয়েছে। ওয়াও, দেখি খুব সুন্দর হয়েছে। কি ব্র্যান্ডের দিছে এটা? আচ্ছা, কি রোজা ব্র্যান্ডের না? এই হ্যাঁ, কি সবাই খুশি না? হ্যাঁ, একটু পানি ছেড়ে দাও তো সবাই, পানি ছেড়ে পার্টি ধুয়ে নামো। হ্যাঁ, আমরা সবাইকে উদ্বোধন করে দিলাম নাকি? হ্যাঁ, ও আল্লাহু আকবার, কেমন হয়েছে কও? এই যে এখানে আছে দেখি। হ্যাঁ হ্যাঁ, খুশি না সবাই? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আমাদের সুন্দর একটা আয়োজন হয়ে গেল মাঠে নাকি? হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে না? হ্যাঁ, খাওয়া যায়? হ্যাঁ, খাওয়া যাবে না কেন? ভালো পানি, একদম মাত্র উঠতেছে পানি। ঠিক আছে, পানি ছাড়ো তো, পানি ছাড়ো তো দেখি, পানি ছাড়ো, ছাড়ো। আল্লাহু আকবার, ওযু গোসল সবই হবে এখানে এখন থেকে নাকি? হ্যাঁ।